আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ত্বরণ ও মন্দনের সংজ্ঞা, অর্থাৎ ত্বরণ ও মন্দন কাকে বলে। যাই হোক প্রিয় ছাত্রছাত্রীরা, ত্বরণ হচ্ছে, ত্বরণের সংজ্ঞাটা আগে প্রথমে শিখে নিই। ত্বরণ হচ্ছে সময়ের সাথে, অর্থাৎ সময়ের সাথে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। আমরা ত্বরণকে এ দ্বারা প্রকাশ করি, অর্থাৎ ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়। এর একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাকে পড়বো আমরা এভাবে, মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর এটি একটি ধনাত্মক রাশি। তাহলে আমরা বুঝলাম ত্বরণের সংজ্ঞা, সময়ের সাথে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ওকে, এখন তাহলে আমরা বলতে পারি সময়ের সাথে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। এখন আসি মন্দনে। মন্দন হচ্ছে সময়ের সাথে কোনো বস্তুর বেগ হ্রাসের মানকে, অর্থাৎ হ্রাসের হারকে, আর এখানে হলো বৃদ্ধির হার, এখানে হলো হ্রাসের হার। ওকে, এখন আমরা বুঝি তাহলে সময়ের সাথে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে। একে এ দ্বারা প্রকাশ করা হয়, আর এখানেও এ দ্বারা। এর একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এখানেও মিটার পার সেকেন্ড, এখানেও মিটার পার সেকেন্ড। এটি একটি ঋণাত্মক রাশি, অর্থাৎ আমরা বলতে পারি এটা নেগেটিভ আর ত্বরণ হচ্ছে পজিটিভ। এটা হলো ত্বরণ আর নেগেটিভ হচ্ছে মন্দন। এই ছিল আজকের বিষয়। ধন্যবাদ।